আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, স্বপ্ন পূরণের এই দ্বার কোঠায় আসতে আসতে তোমাদের প্রায় বারোটি বছর অতিক্রম করতে হয়েছে। শিক্ষা জীবনের এই সবচেয়ে মূল্যবান একটা পরীক্ষা উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষা। এখানে এসে যদি তোমার একটু ধাক্কা লেগে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ এই বারোটা জীবনের শিক্ষা লাইফে একটা ইফেক্ট পড়বে। মাত্র ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু প্রতি বছর সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ফেল করে, আর বাকি যে তিরিশ পার্সেন্ট ফেল করে তারা হচ্ছে লেখার কারণে ফেল করে। তো আসলে সেই ভুলটা কি? যখন তুমি পরীক্ষার হলে বসো তখন খাতাতে তোমার প্রথমেই রোল এবং রেজিস্ট্রেশন ভরট করতে হয়। এই রোল এবং রেজিস্ট্রেশন যদি তুমি লেখার ক্ষেত্রে ভুল লেখো তাহলেও তোমার ফলাফল ফেল। এরপর যদি ভরটের ক্ষেত্রে ভুল করো তাও তোমার রেজাল্ট ফেল। আসলে এই জায়গাটাতে তোমার যে ছয় সংখ্যার একটা রোল, বারো সংখ্যার একটা রেজিস্ট্রেশন, এটা সম্পূর্ণ একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে এক অক্ষর দেখা দেখা লিখবা, এরপর মিলানোর সময় ভরট করার সময় আবারও দেখা দেখা এরপরে ভরট করবা। যারা গার্ডে থাকে তারা অবশ্যই তোমাদেরকে বারবার বলে দেয়, এবং এরপরেও দেখা যায় ফলাফলের ক্ষেত্রে অধিকাংশ শিক্ষার্থী ফেল করে। আসলে লেখা তুমি যদি খাতায় লেখো তাহলে অবশ্যই তুমি পাশ করবা। শিক্ষক কখনোই চাবে না একটা শিক্ষার্থীকে ফেল করাতে। সেক্ষেত্রে ফেলটা কখন করে? যখন শিক্ষক তোমাকে মার্ক ঠিকই দিয়েছে, কিন্তু যখন রোলটা কাউন্ট করবে তখন ওই রোলটাকে আর পাওয়া যায় না, মানে ভুল রোলের কোনো খাতা পাওয়া যায় না। মনে করো তোমার রোল হচ্ছে তিরিশ বিশ বাষট্টি আশি। এখন এই তিরিশ বিশ বাষট্টি আশিতে তুমি তেরোটা পরীক্ষা দিয়েছো, কিন্তু তার ভিতরে বারোটায় তুমি তিরিশ বিশ বাষট্টি আশি লিখছো আর একটা পরীক্ষায় অন্য রোল লিখছো, মানে ভুল লিখছো বা ভরট ভুল করছো। তাহলে তোমার ওই বারোটা রেজাল্ট ঠিকই আসবে, কিন্তু একটা রেজাল্ট দেওয়া সম্ভব হবে না, এটাই স্বাভাবিক। তো এই ক্ষেত্রে পরীক্ষার্থীরা ফেল করে। আবার এর জন্যই কিন্তু অধিকাংশ সময় যারা দেখবা বোর্ড চ্যালেঞ্জ করে তারাও ফেলই আসে। বোর্ড চ্যালেঞ্জের পরে কারা পাস করবে? যাদের রোল রেজিস্ট্রেশন ঠিক থাকে তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে দেখা যাচ্ছে শিক্ষক যদি কোথাও কম মার্ক দিয়ে থাকে সেই মার্কটাকে বাড়িয়ে দিয়ে পাশ করিয়ে দেয়। কিন্তু যদি তোমার রোলই ভুল থাকে, রেজিস্ট্রেশনে ভুল থাকে, তাহলে তোমাকে পাশ করানো সম্ভব হয় না। আর হ্যাঁ, এই ভুলটার কারণেই একমাত্র রোল রেজিস্ট্রেশন, ভরট এবং লেখার ক্ষেত্রে ভুল যেটা হয়, এই ভুলটার কারণেই বোর্ড চ্যালেঞ্জ করেও পরবর্তীতে পাশ করা সম্ভব হয় না। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদেরকে সতর্কমূলক একটা বার্তা যে তোমরা একদম অক্ষর বাই অক্ষর অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড দেখা তোমরা ভরট করবা এবং লেখার সময় লিখবা। ছয় সংখ্যা বা আট সংখ্যা যখন লিখবা ওইটাও দেখা দেখা লিখবা। রেজিস্ট্রেশনের যে দশ বা বারো সংখ্যা ওইটাও তোমরা একদম দেখা দেখা এক অক্ষর বাই অক্ষর লিখবা, এরপরে ভরট করবা। আর অবশ্যই খুবই সতর্কতার সাথে ভরট করবা। আর বিশেষ করে এমসিকিউতে যে সেট কোড থাকে ওই সেট কোড কিন্তু একদম মনোযোগ সহকারে ভরট করবা, কারণ সেট কোডের প্রশ্নের সাথে অন্য প্রশ্ন কিন্তু আলাদা। যেমন ক সেটের এক নম্বরে যেই প্রশ্নটা থাকবে, খ সেটের এমসিকিউতে কিন্তু দশ নম্বরে সেই প্রশ্নটা থাকবে। তাহলে যদি তুমি সেট কোড মিলাতে ভুল করো, তুমি মনে করো যে এক নম্বরে যেটা দিয়েছো কিন্তু সেটা তোমার সেট হচ্ছে খ, তুমি খ নাম্বার সেটা হচ্ছে দশ নাম্বার, তাহলে তুমি ইজিলি ফেল করবা। তো এই বিষয়গুলা মাথায় রাখবা সবসময়। পরীক্ষার হলে কখনো উত্তেজিত হবা না, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবা, সবকিছু দেখে শুনে পরীক্ষা দিবা। তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর যদি Target University twenty five চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।